একটা আম দিয়ে পরিবারের সবার জন্য সন্ধ্যার নাস্তাটা বানিয়ে নিয়েছি। মন চাইলে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন অসাধারণ টেস্টি আমের নাস্তা। এটা খেতে যেমন টেস্টি, দেখতেও কিন্তু ইয়ামি এবং লোভনীয়। তো আজকে থাকবে খুব সহজ রেসিপিতে একটা আম দিয়ে বিকেলের নাস্তা। তো একটা বাটি নিয়েছি আর একটা হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমটা কিন্তু একদম ধুয়ে নিয়েছি, এখন চামড়াটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এখানে যে আমের পিউরিটাকে আমি বের করে নিচ্ছি, আর এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ দুধ, এটা লিকুইড দুধ, এক কাপ ময়দা, চাইলে আটা দিয়েও বানাতে পারেন, সামান্য লবণ, এবং দিয়ে দিয়েছি চার চামচের মতো চিনি আর দুই চামচের মতো গুঁড়া দুধ। তো এখন আমি সম্পূর্ণ উপকরণ হাতে মেখে নেব। তবে এই মেখে নেওয়াটা কিন্তু একটু হাতে ভালো করে মেখে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। এই যে আমি কিভাবে মেখে নিচ্ছি সেটাও কিন্তু শেয়ার করছি। এভাবে যদি মেখে নেন এই পিঠাটা কিংবা আমের বড়াটা খুব সফট হবে। তো আমি মেখে নিয়ে আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছি, আর তেলটা কোন পর্যায়ে গরম আছে এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। আর এই জিনিসটা অতিরিক্ত গরম তেলও ছাড়া যাবে না, হালকা কুমকুমা গরম তেলও ছেড়ে দিবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু পিঠাটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি এভাবেই সবগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে অপেক্ষা করবো একটা সেট হওয়া পর্যন্ত। একটা কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে মোটামুটি আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিব। সুন্দর একটা কালার আসার পরে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। এটা দেখতে যতটা লোভনীয় না, খেতে অসাধারণ টেস্টি। এখন তো আম হাতের কাছেই, তাই না? পাকা আম তো সবারই পছন্দ। তো এইভাবে আমটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়ে পুরো পরিবারের সাথে সন্ধ্যাটা এনজয় করতে পারেন। আর এটা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন এবং সকালে নাস্তা হিসেবেও দিতে পারেন। আত্মীয়র সাথে বানিয়ে নিয়ে আত্মীয়দেরকেও এটা দিতে পারেন, খুবই মজাদার। তো আমি একটা ধাপে ভেজে নেওয়া শেষ, দ্বিতীয় ধাপেও দিয়ে দিচ্ছি। এক কাপ ময়দায় অনেকগুলো নাস্তা হয়েছে, যেটা পুরো পরিবার একদম মন ভরে খেতে পারবে। তো আমি আরও একটা ধাপে দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে দিয়ে একইভাবে ভেজে নিব। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রেখে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে এবং কমেন্টের উত্তর দিব দিতে মানে সামনে যে ভিডিও দেব ওই ভিডিওর মাধ্যমে। তো এটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়ে এখন হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে রেখে দিবেন। আর পরিবারের সাথে এই রকম আম দিয়ে পিঠা বানিয়ে পুরো বিকালটা কিংবা আমের সিজনটা এনজয় করতে পারেন। এটার ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা মাস্ক বরাবরই ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ পারফেক্ট, দেখেন খুবই সুন্দর, দেখতে যেরকম সুন্দর খেতে অসাধারণ টেস্টি। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই, সবাই ভালো থাকবেন।